সকল নবী রাসূল এক কথায় জবাব দিয়েছিলেন, ক্বালু আকরারনা।
সকল নবী রাসূল এক কথায় জবাব দিয়েছিলেন, ক্বালু আকরারনা।
ইয়া রাব্বাল আলামিন, আপনি যদি বলেন সবার শেষে যাকে আপনি প্রেরণ করবেন, পাঠাবেন, তিনি হবেন শ্রেষ্ঠ এবং তার কিতাব হবে সকল কিতাবের সত্যায়নকারী।
ইয়া রাব্বাল আলামিন, আপনি যদি বলেন সবার শেষে যাকে আপনি প্রেরণ করবেন, পাঠাবেন, তিনি হবেন শ্রেষ্ঠ এবং তার কিতাব হবে সকল কিতাবের সত্যায়নকারী।
আপনি যদি এটা বলেন অবশ্যই আমরা তা বিশ্বাস করে নিলাম।
আপনি যদি এটা বলেন অবশ্যই আমরা তা বিশ্বাস করে নিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সকল নবীদের উদ্দেশ্যে বললেন, ও আমার নবীগণ, তাই যদি হয় তোমাদের বক্তব্য সত্যি, যদি তোমরা সকলে আমার সেই নবীকে শ্রেষ্ঠ নবী হিসাবে গ্রহণ করে নাও, আমার সেই নবীর কিতাবকে যদি শ্রেষ্ঠ কিতাব হিসাবে তোমরা মেনে নেওয়ার জন্য ওয়াদাবদ্ধ হয়ে যাও, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সকল নবীদের উদ্দেশ্যে বললেন, ও আমার নবীগণ, তাই যদি হয় তোমাদের বক্তব্য সত্যি, যদি তোমরা সকলে আমার সেই নবীকে শ্রেষ্ঠ নবী হিসাবে গ্রহণ করে নাও, আমার সেই নবীর কিতাবকে যদি শ্রেষ্ঠ কিতাব হিসাবে তোমরা মেনে নেওয়ার জন্য ওয়াদাবদ্ধ হয়ে যাও, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাশহাদু, ও আমার নবীগণ, তাহলে তাই যদি হয় তোমাদের দিলের আশা, তোমাদের ওয়াদা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, তাহলে তোমরা সকল নবী সাক্ষী থাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাশহাদু, ও আমার নবীগণ, তাহলে তাই যদি হয় তোমাদের দিলের আশা, তোমাদের ওয়াদা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, তাহলে তোমরা সকল নবী সাক্ষী থাকো।
ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনও তোমাদের সেই কথাই সাক্ষী হিসাবে থেকে গেলাম।
ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনও তোমাদের সেই কথাই সাক্ষী হিসাবে থেকে গেলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে জেনে রাখো, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।
তবে জেনে রাখো, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।
যদি তখন কোন নবী এই কথাকে অস্বীকার করে, তার থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাউলাইকা হুমুল ফাসিকুন, নবী হলেও এই কথাকে অস্বীকার করার কারণে তখন তারা ফাসিকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে।
যদি তখন কোন নবী এই কথাকে অস্বীকার করে, তার থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাউলাইকা হুমুল ফাসিকুন, নবী হলেও এই কথাকে অস্বীকার করার কারণে তখন তারা ফাসিকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ কথা আমরা বিশ্বাস করি।
এ কথা আমরা বিশ্বাস করি।
নবীগণ যে কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ওয়াদা করেছিলেন, এ কথা তাদের ওয়াদা লঙ্ঘন হবার নয়।
নবীগণ যে কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ওয়াদা করেছিলেন, এ কথা তাদের ওয়াদা লঙ্ঘন হবার নয়।
অর্থাৎ তারা এই দ্বিতীয় শব্দের সাথে, দ্বিতীয় আয়াতের দ্বিতীয় শব্দের সাথে কখনো তাদের জীবন মিলিত হবে না।
অর্থাৎ তারা এই দ্বিতীয় শব্দের সাথে, দ্বিতীয় আয়াতের দ্বিতীয় শব্দের সাথে কখনো তাদের জীবন মিলিত হবে মিলিত হবে।
প্রিয় হাজিরিন,
প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন,
এই যে আয়াতের এই যে আয়াতের বঙ্গানুবাদ আপনাদের সামনে করলাম, সূরাত আলে ইমরানের কত নম্বর আয়াত?
এই যে আয়াতের এই যে আয়াতের বঙ্গানুবাদ আপনাদের সামনে করলাম, সূরাত আলে ইমরানের কত নম্বর আয়াত?
একাশি নম্বর আয়াত।
একাশি নম্বর আয়াত। একাশি নম্বর আয়াত।
এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু,
এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
তার থেকে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলতেছিলেন।
তার থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলতেছিলেন।
চলতে চলতে এক পর্যায়ে চলতে চলতে এক পর্যায়ে নবীজির কাছে
চলতে চলতে এক পর্যায়ে চলতে চলতে এক পর্যায়ে নবীজির কাছে
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি
আপনার সাথে চলতেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, আপনাকে বিশ্বাস করেছি, আমাদের কিতাবকেও বিশ্বাস করেছি, কিন্তু নবীজি একজন ইয়াহুদি বন্ধু আছে আমার, যাকে আমি বলেছি তাওরাত কিতাব থেকে কিছু অংশ আমার কাছে আনার জন্য অথবা পুরো অংশ আমার কাছে আনার জন্য।
আপনার সাথে চলতেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, আপনাকে বিশ্বাস করেছি, আমাদের কিতাবকেও বিশ্বাস করেছি, কিন্তু নবীজি একজন ইয়াহুদি বন্ধু আছে আমার, যাকে আমি বলেছি তাওরাত কিতাব থেকে কিছু অংশ আমার কাছে আনার জন্য অথবা পুরো অংশ আমার কাছে আনার জন্য,
পুরো অংশ যখন আমার কাছে আনবে, আমি আমি কি সেই কথাগুলোকে তাওরাতকে গ্রহণ করতে পারবো নাকি?
পুরো অংশ যখন আমার কাছে আনবে, আমি আমি কি সেই কথাগুলোকে তাওরাতকে গ্রহণ করতে পারবো নাকি?
হযরত ওমরের মুখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা শোনার সাথে সাথে নবীজির মুখমণ্ডল একেবারেই কেমন যেন হয়ে গেল, রাগ রাগ ভাব ওমরের প্রতি।
হযরত ওমরের মুখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা শোনার সাথে সাথে নবীজির মুখমণ্ডল একেবারেই কেমন যেন হয়ে গেল, রাগ রাগ ভাব ওমরের প্রতি।
সাহাবী বলছেন, যখন আমি দেখলাম আল্লাহর নবীর মুখের দিকে যখন আমি তাকালাম, দেখলাম নবীজি খুব রাগ ভাব ওমরের প্রতি।
সাহাবী বলছেন, যখন আমি দেখলাম আল্লাহর নবীর মুখের দিকে যখন আমি তাকালাম, দেখলাম নবীজি খুব রাগ ভাব ওমরের প্রতি।
সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও নবীর সাহাবী, আপনি কি লক্ষ্য করেছেন নবীজির দিকে, নবীজির অবস্থা কেমন?
সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও নবীর সাহাবী, আপনি কি লক্ষ্য করেছেন নবীজির দিকে, নবীজির অবস্থা কেমন?
এমন অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে মাপ চাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি বুঝতে পেরেছি কোরআন যখন আমাদের কাছে বর্তমান রয়েছে, আপনি যখন আমাদের কাছে বর্তমান রয়েছেন, এমন অবস্থায় তাওরাত কিতাবটাকে গ্রহণ করে আমি তার প্রতি দুর্বল হওয়া, তাওরাত কিতাবের প্রতি ভক্তি করা বা তাকে গ্রহণ করা, এটা আমার জন্য শোভনীয় হয় নাই।
অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে মাপ চাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি বুঝতে পেরেছি কোরআন যখন আমাদের কাছে বর্তমান রয়েছে, আপনি যখন আমাদের কাছে বর্তমান রয়েছেন, এমন অবস্থায় তাওরাত কিতাবটাকে গ্রহণ করে আমি তার প্রতি দুর্বল হওয়া, তাওরাত কিতাবের প্রতি ভক্তি করা বা তাকে গ্রহণ করা, এটা আমার জন্য শোভনীয় হয় নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ভুল করেছি, আমি আর কখনোই বলবো না নবীজি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ভুল করেছি, আমি আর কখনোই বলবো না নবীজি।
যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন কোরআন ব্যতীত অন্য কোনো কিতাবকে আমি আর গ্রহণ করতে চাইব না।
যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন কোরআন ব্যতীত অন্য কোনো কিতাবকে আমি আর গ্রহণ করতে চাইব না।
এমন কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বললেন, তখন নবীজি একটু মুচকি হাসলেন, আনন্দিত হলেন।
এমন কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বললেন, তখন নবীজি মুচকি হাসলেন, আনন্দিত হলেন।
আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, ওমর রে, তুমি হয়তোবা প্রথমে না বুঝে বলে ফেলেছ, কিন্তু ওমর জেনে নাও, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে থাকব, সকল নবীদের ভিতরে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে শ্রেষ্ঠ নবী হিসাবে থাকব।
আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, ওমর রে, তুমি হয়তো তুমি না বুঝে বলে ফেলেছ, কিন্তু ওমর জেনে নাও, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে থাকব, সকল নবীদের ভিতরে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে শ্রেষ্ঠ নবী হিসাবে থাকব।
আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত উম্মত পাঠিয়েছেন তাদের ভিতরেই তোমরা হলে আমার উম্মতের শ্রেষ্ঠ অংশ বলি সুবহানাল্লাহ।
আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত উম্মত পাঠিয়েছেন তাদের ভিতরেই তোমরা হলে আমার উম্মতের শ্রেষ্ঠ অংশ বলি সুবহানাল্লাহ।
সুতরাং আমি যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে থাকবো, কোরআন তো আছে, আল্লাহ পাক তো আছেন।
সুতরাং সুতরাং আমি যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে থাকবো, কোরআন তো আছে, আল্লাহ পাক তো আছেন।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তো আগেই বলে দিয়েছেন, আমি যখন আসব, আমার উপর কিতাব যখন আসবে, আমি হব শ্রেষ্ঠ, আমার উপর কিতাব হবে শ্রেষ্ঠ সত্যায়নকারী।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তো আগেই বলে দিয়েছেন, আমি যখন আসব, আমার উপর কিতাব যখন আসবে, আমি হব শ্রেষ্ঠ, আমার উপর কিতাব হবে শ্রেষ্ঠ সত্যায়নকারী।
সুতরাং এমতো অবস্থায় কোরআন থাকতে অন্য কোনো কিতাবকে তোমার জীবন পরিচালনার কিতাব হিসাবে গ্রহণ করতে পারো না।
সুতরাং এমতো অবস্থায় কোরআন থাকতে অন্য কোনো কিতাবকে তোমার জীবন পরিচালনার কিতাব হিসাবে গ্রহণ করতে পারো না।